আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। কথা আলোচনা শুরু করার আগে আসেন শুক্রিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার সামনে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এই মুরগিগুলোর বয়স 3 মাস, মানে 90 দিন। প্রিয় দর্শক, এই মুরগিগুলো আর 2 মাস পর থেকে ডিম দিয়ে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এই মুরগিগুলো পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে মুরগিগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুরগিগুলো আমরা অভিজ্ঞ লোক দ্বারা মুরগি পরিচালনা করে থাকি এবং ভ্যাকসিন ডাক্তারের শিডিউল অনুযায়ী, চার্ট অনুযায়ী আমরা ভ্যাকসিনগুলো করে থাকি। কারণ এই মুরগিগুলো লং টাইম ডিম দিয়ে থাকে এবং এই মুরগিগুলো 1.5 থেকে 2 বছর ডিম দেয়, যে কারণে মুরগিগুলোকে ভ্যাকসিন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এ ধরনের মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি এক জায়গায় যুদ্ধে যান, অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়া আর ভ্যাকসিন ছাড়া মুরগি পালা দুটাই একই কথা। তো অবশ্যই আপনারা ভ্যাকসিনের দিক লক্ষ্য রাখবেন। যদি ভ্যাকসিনের দিক লক্ষ্য না রাখেন তাহলে আপনারা এই মুরগি লালন পালন করতে পারবেন না। প্রিয় দর্শক, এই মুরগিগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই মুরগিগুলোর বয়স 3 মাস। এখানে প্রায় 1500 পিস মুরগি আছে। এই মুরগিগুলো এক চাপাই থেকে আমাদের এক বড় ভাই পরিচিত, সে নিয়মিত খামারি, আমাদের কাছ থেকে মুরগি নেয়। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো নিয়ে যাবেন। যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা জেলা টাঙ্গাইল, থানা বাসাইল, গ্রাম কাশিল। যারা আমাদের কাছ থেকে মুরগিগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা মাংসের জন্য মুরগি তৈরি করে, ভ্যাকসিন করে না। যেমন ব্রয়লার মুরগি 1 মাস লালন পালন করে 4টা লাইভ ভ্যাকসিন করে। লাইভ ভ্যাকসিন তো একটা কমন ভ্যাকসিন, রানীক্ষেত গাম্বরো। এই ভ্যাকসিনগুলো করে একটা মনে করেন যে নতুন এক খামারি তাকে ভুলিয়ে চলে বলে কৌশলে এই মুরগিগুলো ধরিয়ে দেয়, যে কারণে মুরগি আপনার মারা যায়, সুস্থ থাকে না, অসুস্থ হয়, প্রতিদিন একটার পর একটা ঝামেলা হয়, যে কারণে সফল হতে পারে না আমার নতুন উদ্যোক্তা এবং নতুন খামারি সহজ সরল মনে মুরগিটা নিয়ে সে প্রতারিত হয়ে থাকে। তো ইনশাআল্লাহ যারা আপনারা আমাদের কাছ থেকে মুরগিগুলো নিতে চান, আমাদের ভ্যাকসিন শিট আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমাদের ডাক্তারের সাথে আপনারা কথা বলতে পারেন এবং মুরগিগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো মুরগিগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে প্রায় 18 মাস, সেটা আপনার ম্যানেজমেন্ট জানতে হবে। এখন আপনি যদি মুরগির লালন পালন করতে না জানেন, ম্যানেজমেন্ট না জানেন, একটা মুরগির সেক্টরে একটা ম্যানেজমেন্ট অনেক কিছু, যেমন আপনার কয় বেলা পানি দিতে হবে, খাবারের পাত্র কতগুলো রাখতে হবে, তুষটা আপনার কেমন শুকনো রাখতে হবে, ভিতরে অ্যামোনিয়া গ্যাস হলো কি না, তুষগুলো বারবার লেড়ে চেড়ে দিতে হবে, দিনে 4 থেকে 5 বার তুষ লাড়তে হবে। তো এই জিনিসগুলো আপনারা তো বুঝতে চান না। মুরগি দেয় আমাদের এখান থেকে ভালো, এক খামারি মনে করেন মুরগি রেখে দিছে তো দিছে, তুষ লাড়াচাড়া খবর নাই। মানে তুষ বলতে আমরা লিটার বলি, অনেকে কাঠের ভুসি ভালো যেটাই ব্যবহার করেন। আপনি মুরগি পালন করতে হলে অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচতে হবে। তো অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচতে গেলে আপনার লিটার থেকে দিনেতে 4 থেকে 5 বার অবশ্যই আপনার লিটারটাকে লাড়তে হবে। এবং এসিআই কোম্পানির PLT অথবা পাথর চোনা রিফিল করা কিছু পাথর চোনা পাওয়া যায়, যে চোনাগুলো পরিমাণ মতো তুষের সাথে মিহিন করে আপনারা তুষগুলো ভালোভাবে লাড়াচাড়া দিবেন, এমনভাবে দিবেন যে মুরগির চোখে মুখে জানি ওই চুনগুলো না যায়, তাহলে দেখবেন তুষগুলো একদম ঝরঝরা। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বলবো প্রতারিত না হয়ে দেখে শুনে আমাদের খামার থেকে অবশ্যই মুরগিটা নিয়ে যাবেন। এবং এই মুরগিগুলো অনেক চঞ্চল এবং সুস্থ সবল হয়ে থাকে। মুরগিগুলোর ডিম আপনার প্রায় দেশি মুরগির মতো সেম, এর জন্য মুরগির ডিমগুলো বেচতে অনেক সুবিধা। অথবা ডিম থেকে যদি বাচ্চা ফুটানো চেষ্টা করেন তাহলে তো আরও অনেক ভালো, তাহলে লাভের হারটা আরও বেশি হয়। যারা 50 পিস, 100 পিস, 200, 300, 500, 1000, 2000 নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে একটু সময় দিবেন, কারণ ভালো জিনিস পেতে হলে অবশ্যই অপেক্ষা করতে হয়। কারণ মুরগিগুলো সুস্থ সবল রাখতে গেলে অনেক একটা ধৈর্যের বিষয়, অনেক কিছু খেয়াল রাখতে হয়। তো যারা আমাদের কাছ থেকে মুরগিগুলো নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের 3 মাস বয়সী মিশরীয় ফাউমি দেখতে পারতেছেন, খুবই চঞ্চল, সুস্থ সবল মুরগি। যে মুরগিগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের অভিজ্ঞ লোক দ্বারা মুরগি পরিচর্যা করা হয়। আর অনেকেই জানেন না, ডিমের মুরগিকে কিন্তু খাবারটা দিতে হয় মাপা খাবার। ডিমের মুরগিটাকে মাপা খাবার দিতে হয়। এই জিনিসগুলো অনেকে বুঝতে চান না, এই জিনিসগুলো অনেকে জানতে চান না, বা অনেকে আপনাকে বলে না, মুরগি নেওয়ার পরে আপনাদেরকে চিনেই না। তো আমাদের কাছ থেকে সবসময় হেল্প পাবেন। আমাদের যখন তখন ফোন দেবেন, দিন নাই রাত নাই, আমরা আপনাদের সাথে সর্বক্ষণ আছি। তো দেখা হবে ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে, এবং সুস্থ থাকেন, সবল থাকেন। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।